করবে, ব্যবসা করবে, সব করার সুযোগ আছে মহিলাদের। আমরা কাউকে বাধা দিব। অমুসলিমদের জন্য তাদের সকল সুযোগ থাকবে, সকল অধিকার থাকবে। একজন বলছেন যে হাত কাটবেন কবে? বলছে আমরা হাত কাটবো না। আমরা কোরআনে হাত কাটার বিধান কোথায় আছে? কথা ভালো করে শুনে যান। একজন মানুষ যখন সকল অধিকার পেয়ে যাবে, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের সকল মৌলিক অধিকার পাবে, তখন কি একজন লোকের চুরি করার দরকার হবে? তখন যদি চুরি করে, সেটা বড় চোরও যদি হয়, চোর বহু প্রকার আছে না? বহু প্রকার আছে কি না? একটা আছে শীত কাটে, ওটা অবশ্য কমে গেছে, শীত কাটে পকেট মায়ের আছে, এরপর রাস্তায় ছিনতাই করে, আর অফিসের ভিতরে ছিনতাই করে, করে না? এরপরে ডাকাতি করে, অফিসে বসে হাজার হাজার কোটি টাকা। এই কথা কি আর বলবো, আজকে তো বেশি সময় নাই, সামনে এসে বলবো। একজন সেনাবাহিনীর একজন অফিসার, যিনি বাংলাদেশে এক হাজারেরও বিরোধী অধিক বিরোধী দলের নেতা কর্মীকে ক্রস ফায়ার দিছে, খুন করছে র্যাবে থাকাকালীন, তার নাম জানেন নাকি আপনারা? হ্যাঁ, মেজর জেনারেল জিয়াউল আহসান। সে গ্রেপ্তার হওয়ার পর সে পালাইছিল, বিমান ফিরে নিয়ে এসে গ্রেপ্তার করছে। আমার কথা শুনছেন তো আপনারা? সে বিমানে পালাইতেছিল, বিমান ফিরে নিয়ে এসছে। তার বাসায় তল্লাশি করে, না তার বাসা আমার বাড়িতে নয় শত বত্রিশ কোটি টাকা নগদ টাকা পাওয়া গেছে। একজন সরকারি অফিসার কয় টাকা বেতন পায়? কম তো দেখি, হ্যাঁ, কত টাকা বেতন পায়? তাহলে কি পরিমাণ টাকা চুরি করছে আপনি হিসাব করেন। বিদেশে কি পরিমাণ পাচার করছে, দেশে কি পরিমাণ জমি কিনছে, আর জমি আর পাচার করার যখন পারে নাই, জমি খুঁজতেছিল, তখন টাকা জমা হয়ে গেছে। সেই পরিমাণ কত? প্রায় এক হাজার কোটি টাকা। এই সমস্ত চোরদের আমরা হাত কাটবো, এই সমস্ত চোরদেরকে আমরা হাত কাটবো। আমার কথা কি বুঝতে পারছেন? কিন্তু এই সিসকা চোরদের হাত কাটার প্রশ্নই, বড় চোরের হাত কাটা উচিত কি উচিত না বলেন তো দেখি আপনারা। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে একটি আমরা একটা ওয়েলফেয়ার স্টেট তৈরি করতে চাই, কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই, যে রাষ্ট্রে থাকবে না কোনো রাহাজানি, থাকবে না কোনো সন্ত্রাস, থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো চাঁদাবাজি, থাকবে না কোনো টেন্ডারবাজি, থাকবে না কোনো দখলদারি। আপনারা এরকম একটা রাষ্ট্র চান না? আরেকটা কথা কয়ে যায়, এই কাম যারা করে এরা সমাজের বেশি মানুষ না কম মানুষ? কিরকম কম? হাতে গোনা, হাতে গোনা কিছু লোক। এদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলতে পারবেন না? বলেন পারবেন কিনা? আমি যখন এই বিজয়ের পরে, এই ফেসিবাদের পতনের পরে উল্লাপাড়া যেদিন আমি প্রথম আসছি, আমি এরকম মিটিং করছি একদিনে বারোটা জায়গায়। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? সব জায়গায় আমি কথা বলছি। আপনাদের বাড়ি ঘরে, ব্যবসা প্রতিষ্ঠানে যদি কোন সন্ত্রাসী আসে, দৈরা ঘরের খামের সাথে বাঁধতে রাখবে। ওখানে আমি কথা বলছি, কেউ যদি আপনাদের কাছে কোন চাঁদাবাজ চাঁদাবাজি করার জন্য আসেন, দৈরে আপনারা খাম্বার সাথে বাঁধতে রাখবেন। কি পারবেন না? কি পারবেন কি না? এদের সংখ্যা খুবই কম, অল্প কিছু লোক এই কাজগুলি করে সমাজকে কলুষিত করতে চায়। এই দেশটাকে আমরা একটা শান্তির সমাজ বানাতে চাই, এই দেশটাকে আমরা একটা শান্তির দেশ বানাতে চাই। এই দেশটা অনেক সুন্দর দেশ, সমৃদ্ধ দেশ। শুধু প্রয়োজন একদল আদর্শ, সৎ, দক্ষ, চরিত্রবান নেতৃত্বে। বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে সেই নেতৃত্ব উপহার দেবে। যে